প্রিয় দিনী ভাই ও বোন, আপনার সংসারে বরকত হয় না চারটি জিনিস ঘরের মধ্যে থাকার কারণে। এই চারটি জিনিস ঘর থেকে বের করে দিন, না হয় আপনি গরিব থাকবেন, আপনার সংসারে আয় রুজিতে বরকত হবে না, আল্লাহর রহমত বরকত থাকবে না, কিন্তু টাকা পয়সা ইনকাম হবে, কোনো বরকত থাকবে না, শান্তি থাকবে না, ঝগড়া ফাসাদ যন্ত্রণা পেরেশানি রোগ বিমার লেগেই থাকবে। এই চারটি জিনিসের ঘরে থাকার কারণে আল্লাহর রহমতের ফিরিস্তা আসে না, আপনার নামাজ কবুল হবে না, জিকির কবুল হবে না, কোরআন তেলাওয়াত কবুল হবে না, তাহাজ্জুদ কবুল হবে না, ইবাদত বন্দেগী কবুল হবে না। কারণ হলো রহমতের ফিরিস্তারা আপনার ঘরে আসতে পারে না এই চারটি জিনিস থাকার কারণে। এই চারটি জিনিস যদি আপনার পরিবার থেকে আপনি বের না করেন, তাহলে গরিব থাকবেন, অভাবে থাকবেন, বিপদে পড়ে থাকবেন, মুসিবতে পড়ে থাকবেন। শুধু তাই নয়, আপনার পরিবারটি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে আল্লাহ রহমত না থাকার কারণে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমরা তো মানুষ, আশরাফুল মাখলুকাত। আমরা আমাদের স্ত্রীদেরকে নিয়ে থাকতে হয়, মা বাবা সন্তান সন্ততি নিয়ে থাকতে হয়, একসাথে ঘরের মধ্যে পরিবারের মধ্যে বসবাস করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মানুষ, আমি তোমাদেরকে একজন থেকে সৃষ্টি করলাম, একজন পুরুষ আর একজন নারী থেকে। তারপর আজকে তোমরা সারা পৃথিবীর মধ্যে তোমরা বিভিন্ন সম্প্রদায়, বিভিন্ন গোত্র, জাতি হিসেবে আছো। আল্লাহু আকবার। সৃষ্টি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা খুব মায়া করে আমাদেরকে বানিয়েছেন। এই পৃথিবীতে সর্বপ্রথম পৃথিবী সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা জিন্নাতদেরকে দিলেন। জিন্নাতেরা প্রথমত আল্লাহর ইবাদত বন্দেগী করতে লাগলো। একটা সময়ে তারা সীমালঙ্ঘন করতে শুরু করলো। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা, এই সীমালঙ্ঘনকারী এই জিন্নাতকে তোমরা ধ্বংস করে দাও। ফেরেশতারা জিন্নাতদেরকে মেরে ফেললেন, পাহাড়ের সাথে পাথর দিয়ে আঘাত করে, পাহাড়ের সাথে চেপে ধরে, সমুদ্রের পানির মধ্যে চুবিয়ে ধরে, তাদেরকে এমন করে করে তাদেরকে হত্যা করা হয়েছে, মেরে ফেলা হয়েছে আল্লাহর হুকুমে। তাদের অবাধ্যতার কারণে তারা সীমালঙ্ঘন করেছে এজন্যে।
প্রিয় দিনী ভাই ও বোন আমার মুসলিম ভাইয়েরা, তারপরে রব্বুল আলামিন ফেরেশতাদের সাথে একটি সম্মেলন করলেন, পরামর্শ করলেন। আল্লাহ পাক বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও ফেরেশতারা, আমি এই জমিনে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই, পাঠাতে চাই। ফেরেশতারা বলো, রব্বুল আলামিন, মানুষ তারা মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তপাত করবে, ঝগড়া ফাসাদ করবে, দাঙ্গা হাঙ্গামা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা খুব মায়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ আমাদেরকে কি উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন কোরআনে আল্লাহ পাক জানিয়েছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন, আমি মানুষদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত, আমার গোলামি দাসত্ব করার জন্যে। আল্লাহু আকবার। এজন্য আল্লাহর ইবাদত করা লাগবে। অন্যান্য জায়গায় আল্লাহ পাক বলেছেন, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে ইবাদত করার জন্যে। আমার মা বোনেরা, পুরুষ যারা মসজিদে ইবাদত বন্দেগী করেন, আবার অনেক সময় বাড়িতে কোরআন পড়েন, জিকির আজকার করেন, অনেক সময় বাড়িতেও নামাজ পড়া লাগে, কিন্তু আমার মা বোনেরা কন্টিনিউ বাড়িতে নামাজ পড়েন। ও মা ও বোন, আপনার পরিবারে এই ৪টি জিনিস থাকার কারণে আল্লাহর রহমতের ফিরিস্তা আপনার ঘরের মধ্যে আসে না। আল্লাহর রহমতের ফিরিস্তারা যদি না আসে, আপনার নামাজ, আপনার জিকির, দান, সাদাকা, ইবাদত বন্দিগি আল্লাহর কাছে কে পৌঁছাবে? ফিরিস্তা তো আসেই না, আপনাদের সংসারে আল্লাহর ফিরিস্তারা লানত দিতে থাকে। প্রিয় ভাই বোন, এজন্য আপনার ঘরে যদি ৪টি জিনিস থাকে, এক নাম্বার যে জিনিসটি আপনি ঘর থেকে বের করে দিবেন সেটি হচ্ছে কোনো প্রাণীর ছবি যদি আপনার ঘরে থাকে, কুকুরের ছবি যদি থাকে, বিড়ালের ছবি যদি থাকে, বাঘ ভাল্লুকের জেব্রার ছবি যদি থাকে, সিংহের ছবি যদি থাকে, কোনো প্রাণীর ছবি যদি থাকে, এই মাত্র শুনতেছেন, সাথে সাথে বয়ানটা শোনা শেষ হলে আপনি ছবিগুলার কাগজগুলা টেনে টেনে ছিঁড়ে ফেলবেন আল্লাহকে খুশি করার জন্যে। সব ছবিগুলা টেনে টেনে ছিঁড়ে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দেন। যদি আপনি না পোড়ান গো আমার মা ও আমার বোন, আপনার ইবাদত বন্দিকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। আপনার সংসারে আয় রুজিতে বরকত থাকবে না, সংসারে শান্তি থাকবে না, সুখ থাকবে না, আর সংসারে অশান্তি, বিপদ, মুসিবত লেগেই থাকবে।
অনেকের ঘরে দেখা যায় অনেকে স্বামী স্ত্রী বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, সমুদ্র সৈকতে, কক্সবাজার, বিভিন্ন পার্কে, বিভিন্ন জায়গায় গিয়ে তাদের ভালোবাসার মুহূর্তের কিছু ছবি তারা ছবি তুলে নেয় এবং সেগুলাকে ছবির ফ্রেম হিসেবে ফ্রেম তৈরি করে সুন্দর করে ঘরের মধ্যে টানাই রাখি। ও মা ও বোন, দেখতে সুন্দর হতে পারে, এই সুন্দর আপনার কল্যাণ বয়ে আনবে না, আল্লাহর রহমতের ফিরিস্তা আসবে না। আজকাল দেখা যায় প্রায় পরিবারের মধ্যে ঝগড়া ফাসাদ লেগে থাকে, স্বামী স্ত্রী বনিবনা হয় না, স্ত্রী শ্বশুর শাশুড়ি বনিবনা হয় না, সন্তান কথা শোনে না। কেন কেন? আপনারা এত দোয়া করেন, আল্লাহ আমার পরিবারে সুখ দেন, শান্তি দেন, আমার স্বামীকে বাধ্য করেন স্বামী যেন আমার কথা শোনে, স্বামীর সাথে আমার মহাব্বতের সম্পর্কটা বাড়াইয়া দেন, সংসার আয় রুজিতে বরকত দেন। এত দোয়া করেন, এত দোয়া করেন, কবুল হয় না কেন? কারণ কি? কারণ হলো আপনার ঘরে যে প্রাণীর ছবি আছে আপনার দোয়া কবুল হবে না। আপনার স্বামী স্ত্রীর ছবিগুলা, মা বাবা মারা গেছে, মা বাবার ছবি ঘরের মধ্যে টানিয়ে রেখেছেন, আপনার নামাজ, আপনার ইবাদত বন্দেগী কবুল হবে না। কোনো রকমের কোনো প্রাণী হোক, মানুষের হোক, কোনো ধরনের প্রাণীর ছবি ঘরের মধ্যে রাখা যাবে না। পাশাপাশি গুরুত্বপূর্ণ আরেকটি কথা হলো, 2 নম্বর যে জিনিসটি আপনি আপনার ঘর থেকে যদি বের না করেন, আপনার নামাজ ইবাদত বন্দিগি কবুল করেন, আল্লাহ তাআলা কবুল করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন নারাজ থাকেন, আপনার পরিবারের প্রতি অসন্তুষ্ট থাকেন, শয়তান খুশি থাকেন, শয়তান আপনার ঘরের মধ্যে বাসা বেঁধেছে, আর আল্লাহর রহমতের ফিরিস্তা আসে না। বলতে পারেন যে হুজুর, 2 নম্বর কারণটা কি যে শয়তান বাসা বেঁধে ফেলেছে, আল্লাহর রহমতের ফিরিস্তা আসে না, কারণ কি? আপনার ঘরের মধ্যে সন্তান আছে, ছেলে হোক মেয়ে হোক, প্রায় পরিবারে কিন্তু সন্তান আছে। পরিবারের সন্তানকে, আপনার মেয়েটাকে, আপনার ছেলেটাকে ভালোবেসে আপনি বিভিন্ন পুতুল কিনে দিয়েছেন, পুতুল কিনে দিয়েছেন, পুতুল কিনে দিয়েছেন, বিভিন্ন প্রাণী কিনে দিয়েছেন, প্রাণী হাতি, মাটির হাতি, তারপর বিভিন্ন ধরনের আপনি প্রাণী জাতীয় আপনি খেলনা কিনে দিয়েছেন, যেটা দেখতে পানি ঘোড়ার মতো, মুরগির মতো বাচ্চা লাফায় লাফায় চলে, এমনভাবে যে আপনি প্রাণীর অবয়ব কিনে দিয়েছেন, এটার মধ্যে কোনো প্রাণ নাই। আপনার সংসারে এই পুতুল থাকার কারণে, প্রাণীর মাটির পুতুল মূর্তি থাকার কারণে, প্রাণীর ছবি থাকার কারণে, ও মা ও বোন, আপনার ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা আসবে না, আপনার সন্তানটা নেককার হবে না, আপনার সন্তানটা ভালো মানুষ হবে না। কারণ হলো আপনি এই জিনিসগুলোর কারণে রহমতের ফেরেশতা আসে না। আর রহমতের ফেরেশতা যদি না আসে, শয়তান আপনার বাচ্চার আশেপাশে ঘোরাঘুরি করবে।
আর তাকে কুমন্ত্রণা দেয়। এজন্য অধিকাংশ ছেলে নেককার হয় না। প্রিয় দিনী ভাই বোন, আমার মুসলিম ভাইয়েরা, ও আমার মা বোনেরা, এক নাম্বার কি বলছি মনে আছে? কোনো প্রাণীর ছবি রাখা যাবে না, মা বাবার ছবি রাখা যাবে না, মানুষের ছবি রাখা যাবে না। দুই নাম্বার কি বলেছি? ঘরের মধ্যে কোনো পুতুল রাখা যাবে না, মাটির কোনো কিছু রাখা যাবে না, কোনো ধরনের কোনো প্রাণী হোক, কোনো প্রাণীর অবয়ব রাখা যাবে না, যাবে না, যাবে না, এবং কোনো প্রাণীর মূর্তি রাখা যাবে না। তিন নম্বর যে জিনিসটি ঘরের মধ্যে রাখবেন না, রাখলে ঘরের মধ্যে আমার মা বোনরা, এই কথাটি বলার আগে আরেকটু কথা বলতে চাই। আপনি মাটির পুতুল যদি রাখেন আল্লাহ তাআলা নারাজ হন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে সব পাপ ক্ষমা করি, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করি না। এটা শিরিক। আপনার ঘরে পুতুল রাখা, আপনার ঘরে মূর্তি রাখা, এটা শিরিক, এটা শিরিক, আল্লাহ পছন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল সব গুনাহ ক্ষমা করেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। এজন্য ঘরের মধ্যে কোনো মূর্তি রাখবেন না। তিন নাম্বার, আপনার ঘরের মধ্যে কোনো বাদ্যযন্ত্র রাখবেন না। আপনার সন্তান যেন না রাখে, আপনার স্বামী যেন না রাখে, আপনার মেয়ে যেন না রাখে। বাদ্যযন্ত্র, ঢোল, তবলা, হারমোনিয়াম, একতারা, দুতারা, সেতারা, বাঁশি, যা কিছু আছে, এই বাদ্যযন্ত্র ঘরের মধ্যে রাখলে আল্লাহর গজব আসে, পরিবারে অশান্তি লেগেই থাকবে, আল্লাহর রহমত আসবে না, রহমতের ফেরেশতারা আসবে না। আর বাদ্যযন্ত্র সম্পর্কে, গান বাজনা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সুস্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَنْ سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ। আল্লাহ পাক বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা গান বাদ্য বাজাবে না, গান বাদ্যর দ্বারে কাছে যাবে না। আল্লাহর হাবিব বলছেন, আমি দুনিয়াতে এসেছি গান বাদ্যযন্ত্রকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যে। এজন্য কোনো ধরনের বাদ্যযন্ত্র রাখবেন না, বাঁশি বলেন, ঢোল বলেন, কিছুই রাখবেন না, আল্লাহর রহমতের ফেরেশতা থাকবে না। 4 নম্বর হচ্ছে আমার মা বোনেরা, ঘরের মধ্যে কোনো কুকুর রাখবেন না, এটা দেশি হোক আর বিদেশি হোক, অনেক দামি হোক আর কম দামি হোক, কুকুর ঘরের মধ্যে রাখবেন না। কুকুর সাথে নিয়ে ঘুমানো এটা হচ্ছে ইহুদি নাসারাদের কালচার। কিন্তু আজকাল কিছু কিছু মুসলিম পরিবারও সেই কালচার গ্রহণ করা শুরু করেছে। দামি দামি কুকুর এনে তারা লালন পালন করে। ও মা ও বোন, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হচ্ছে কুকুর। যেই ঘরের ভিতরে কুকুর থাকবে আল্লাহর রহমতের ফেরেশতা আসবে না, কুকুর বাহিরে থাকবে, কিন্তু ঘরের মধ্যে কুকুর লালন পালন করা যাবে না। হাদিসের মধ্যে এসেছে, কেউ যদি বিনা প্রয়োজনে কুকুর যদি লালন পালন করে তাহলে তার আমলনামা থেকে ইবাদত, বন্দেগী, জিকির, কোরআন তেলাওয়াত এগুলা কেটে দেওয়া হয়। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসার কথা, জিবরাইল আসছে না, অনেকক্ষণ হয়ে গেল, অনেকক্ষণ হয়ে গেল। নবীজির মন খারাপ, চেহারা মোবারক লাল হয়ে আছে। নবীজির স্ত্রী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মলিন কেন, লাল হয়ে আছে কেন? বলতেছে, জিবরাইল আসার কথা কিন্তু আসে নাই। বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাটের নিচে দেখা যায় একটা কুকুর, একটা কুকুরের বাচ্চা। আল্লাহ রসুল বললেন, এটাকে বের করে দাও। কুকুরটাকে বের করে দেওয়া হলো। তারপর ওই ঘরের মধ্যে পানি ছিটিয়ে দেওয়া হলো। কিছুক্ষণ পরেই জিবরাইল আসলেন, নবীজিকে সালাম দিলেন। আল্লাহর নবী বলেন, জিবরাইল আসার কথা ছিল আরো আগে, কেন আসেন নাই? বলতেছে, আপনার ঘরের মধ্যে যে কুকুরের বাচ্চা ছিল এই কারণে আমি আসি নাই, আপনি যে বের করে দিয়েছেন তারপর এসেছি। প্রিয় দিনী ভাই বোন, তারপর ঘরের মধ্যে কোনো ঘন্টি রাখবেন না। হিন্দুরা মন্দিরের মধ্যে যে ঘন্টি, সে ঘন্টি রাখবেন না। এই ৪টি জিনিস আপনার ঘরে যেন না থাকে, কোনো ইমানদার নারী পুরুষের ঘরে যেন না থাকে। যদি থাকে বিপদে পড়ে থাকবেন, মুসিবতে পড়ে থাকবেন, ঋণগ্রস্ত থাকবে, পরিবারে স্বামী স্ত্রী বনিবনা হবে না, সন্তান কথা শুনবে না, অবাধ্য হয়ে যাবে, কেউ কাউকে সম্মান করবে না। আর যদি ৪টি জিনিস যদি আল্লাহকে ভয় করে বের করে দেন, আল্লাহ আপনার পরিবারে রহমত নাজিল করবেন, আল্লাহ আপনার পরিবারে বরকত নাজিল করবেন, আর্থিক উন্নতি হবে, পরিবারের শান্তি হবে, বিপদ দূর করে দিবেন, মুসিবত দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার পরিবারের জন্য এমন এমন জায়গা থেকে রিজিক পাঠাবেন যা আপনি কোনোদিন কল্পনাও করেন নাই। আপনার পরিবারের সবাইকে সম্মান করবে। এই কথাগুলো অত্যন্ত জরুরি, অত্যন্ত দামি। এই কথাগুলা প্রত্যেকটা মা বোন শোনা উচিত এবং এই জিনিসগুলা ঘর থেকে বের করে এখনই দিবেন। আর যদি বের করে দিতে পারেন আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহ কপাল খুলে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার, আমল করার আল্লাহ পাক তৌফিক দান।